মনে করেছিলাম, আমি আমার কথা গোড়াতেও এটা বলার চেষ্টা করেছিলাম, এটা একটা ক্যাম্প, একটা ধরন, তাতে অনেক পৃথিবীর বিখ্যাত নামজাদা খুব প্রভাবশালী উঁচু মানের শিল্পীরা আছেন যারা এই মতের সঙ্গে একত্র থাকেন, তাদের সঙ্গে আমার কোনো ঝগড়া নেই। কিন্তু শুধু শিল্পের জন্যই শিল্প, এই কথার একটা এটা এই কথার মধ্যে একটা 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 যুক্তির ফাঁকও আছে, সেইটুকু শুধুমাত্র আমি উল্লেখ করে থামতে চাই। এখানে খুব তাত্ত্বিক আলোচনার কোনো সুযোগ নেই, পরিসরও নেই, প্রয়োজনও নেই। সেটা হচ্ছে এই যে শিল্পের জন্য শিল্প, এইটা যদি কোনো অবস্থান হয়ও, art for art's sake যাকে আমরা বলি, তাতে ওই যে শিল্প নামক পদার্থটি এলো, যার মাপ অনুযায়ী বা চাহিদা অনুযায়ী আমিও শিল্পী, আমার শিল্প তৈরি করব, সৃষ্টি করব, ওই মাপটি এলো কোথা থেকে? ওই মাপটি যে তৈরি হয়েছে, যে শিল্পের দাবি বলে যে কথাটি শোনা যায়, সে শিল্পটি আকাশ থেকে আসেনি তো, ঈশ্বর পাঠিয়ে দেননি তো, বেদ উপনিষদে, বাইবেলে, কোরআনে যা লেখা আছে তাই নয় তো, ও তো রোজ তৈরি হচ্ছে, ও তো আমার আগেকার অনেক লোক মিলে যুগে যুগে কালে কালে বানিয়েছে এবং বদলেছে, ও তো কোনো চিরকালে একটেরে সর্বকালীন মানদণ্ড নেই। ফলে শিল্পের জন্য যদি শিল্প হয়ও, তাহলে ওই প্রথম শিল্প যার জন্য আমার শিল্প হবে, তাতে যে লক্ষ লক্ষ কোটি কোটি আলাদা আলাদা মানুষের অংশগ্রহণ থেকে আছে, তাদের কার্যকলাপ লেগে আছে, তাদের আয়োজন লেগে আছে। ফলে শুধু শিল্পের জন্য শিল্প যারা বলেন, তারাও কার্যত ওই যে শিল্পের দিকে তাকিয়ে তারা তার শিল্প তৈরি করবেন বলে মনে করেন, সেই শিল্পটির যে বিস্তীর্ণ মালিকানা, তাদের দিকে তারা তাকানোর কথা। ওটি আকাশ থেকে পড়েনি, অনেক মানুষের সচেতন অসচেতন অংশগ্রহণের মধ্যে দিয়েই তা তৈরি হয়েছে। তার প্রতি দায়বদ্ধ থাকলেও মানুষের কাছেই দায়বদ্ধ থাকতে হয়, শুধু শিল্পের কাছে দায়বদ্ধের কোনো আলাদা অর্থ হতে পারে না, তাৎপর্য নেই।